সবাই স্বপ্ন দেখে, কিন্তু সবাই কি সেই স্বপ্নকে বাস্তব করে তুলতে পারে? অনেকে চায় নিজে কিছু করবে, একটা ব্যবসা শুরু করবে, কিন্তু ভয়, সন্দেহ আর সমাজের কথায় পিছিয়ে যায়। আজ আমি আপনাকে এক বাস্তব গল্প বলবো, এক তরুণের, যে নিজের ছোট্ট একটা স্বপ্ন থেকে শুরু করে গড়ে তোলে নিজের স্বপ্নের ব্যবসা। তার নাম ছিল ইমতিয়াজ। একটা ছোট শহরে বড় হওয়া, পরিবারে আর্থিক অবস্থা ভালো না। বাবা ছিলেন রিকশা চালক, মা গৃহিণী। তবে ইমতিয়াজের চোখে ছিল বড় স্বপ্ন। সে নিজের কাপড়ের ব্র্যান্ড বানাতে চাইত। স্কুলে পড়তে পড়তেই সে পুরান জিন্স কেটে নতুন ডিজাইন বানাতো। বন্ধুরা মজা করত, তুই ডিজাইনার নাকি? কিন্তু সে থামেনি। ইউনিভার্সিটিতে ভর্তি হওয়ার পরও টাকা সাশ্রয় করে পুরনো কাপড় কিনে নতুন ডিজাইন বানাতো। রাতে টিউশনি করত, দিনে ক্লাস, আর ফাঁকে ফাঁকে নিজের ডিজাইনগুলো ফেসবুকে পোস্ট করত। প্রথম অর্ডারটা পেয়েছিল এক বন্ধুর কাছ থেকে, মাত্র 300 টাকার প্রফিট। কিন্তু এই 300 টাকা তার জন্য কোটি টাকার চেয়ে বেশি ছিল, কারণ ওটা ছিল তার স্বপ্নের প্রথম উপার্জন। সমস্যা ছিল অনেক, ডিজাইন কেউ বুঝত না, অনেকেই হাসত, কিন্তু সে শিখছিল। ইউটিউব থেকে মার্কেটিং, প্রিন্টিং, কাপড়ের কোয়ালিটি সব। ধীরে ধীরে অর্ডার বাড়তে থাকল। একটা সময় সে নিজের ছোট্ট একটা ওয়ার্কশপ খুলল। 3 বছরের মাথায় সে আজ নিজের কাপড়ের ব্র্যান্ডের মালিক। এখন সে অন্যদের চাকরি দেয়। সে যদি পারে, আপনি কেন পারবেন না? দেখুন, স্বপ্নকে ব্যবসায় রূপান্তর করতে কোনো ম্যাজিক লাগে না, লাগে সাহস, ধৈর্য, শেখার মানসিকতা এবং শুরু করার ইচ্ছা। আপনারও সেই স্বপ্ন আছে না? তাহলে আর সময় নষ্ট কেন? আপনি যদি সত্যিই নিজের স্বপ্ন নিয়ে কিছু করতে চান, আজই একটা ছোট পদক্ষেপ নিন। ভাবুন, আপনি কি ভালো পারেন, সেটা কিভাবে অন্যের উপকারে লাগাতে পারেন। আজকে যে পদক্ষেপ আপনি নিচ্ছেন, হয়তো সেটাই হবে আগামী দিনের সফলতার শুরু। স্বপ্ন দেখুন, কিন্তু শুধু স্বপ্ন দেখেই থেমে থাকবেন না, কাজ শুরু করুন। যদি এমন অনুপ্রেরণামূলক গল্প আপনার ভালো লাগে, তাহলে চ্যানেলটা সাবস্ক্রাইব করুন আর ভিডিওটা শেয়ার করুন যাদের স্বপ্ন আছে কিন্তু সাহস পাচ্ছে না।